খেতে বসে পড়েছি। আর আজকের লাঞ্চের মেনু, এরা মাও খেতে বসে গেছে। আজকের লাঞ্চের মেনু ওইটা ওইটা একটু দেখাও তো।
যে
এইগুলো হচ্ছে
হাঁসের মাংস।
হাঁসের মাংস, শান্তনু এনেছিল। শান্তনু যেদিন এসেছিল ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম, মনেও ছিল না খুব একটা। আর আমিও খেতে বসে গেছি, খেয়ে নিই। আর আমাদের একবারে ওঠে না কোনো কিছু, আমাদের রয়ে যায়। একটু ঝোল দাও তো। এটা খাচ্ছি হচ্ছে মাটন, এটা মাটন খাচ্ছি, মাটন ছিল, শান্তনু এনেছিল হাঁসের মাংস। ভীষণ মাথা ঘুরছে সকালবেলা উঠে, কালকে শনিবার ছিল সেই জন্য খিচুড়ি আর লাবড়া করেছিলাম, সেটা খেয়েছি আজকে সকালে। ভীষণ মাথা ঘুরছে, আগে খাই সকালবেলা, সরি এখন দুপুরবেলা খাই, এখন মাথা কাজ করছে না। মাও খেয়ে নিচ্ছে।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমেতে আমার।
আজকে সকালে শো করে ফিরেছে, আগের দিন ফিরেছিল তখন তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিল, আজকে দেখছি বসে আছে। আচ্ছা বসেছিলে কেন?
কাজ করছিলাম একটু, খাতা ফাতাগুলো লিখছিলাম, খাতা লিখলাম, ছাদে গেলাম, জামা কাপড় কাচলাম, সেগুলো মেলতে।
আসলে তেমন কিছু রান্না ছিল না, শুধু ভাতটা করেছি। শান্তনু আমাদের বাড়িতে এলেই মাটন হবেই, ধরা বাঁধা, আমার মা মাটন করবেই।
অ্যাকচুয়ালি এটা মটনটা রাখা ছিল বাবার জন্য, বাবা সেদিন আসেনি, কিন্তু এখনও আসেনি, এত শরীর খারাপ যে আসতে পারছে না। তো এতদিন তো আর এই খাবার রাখানো যাবে না, তিন চার দিন হয়ে গেছে। কী করবো, আবার মা মেয়ে সেটা দিচ্ছি।
আসলে ওই যে বলেছেন না, কোন খাবার কোন সময় কার কপালে আছে কেউ বলতে পারবে না, খাবারটা আমাদের কপালেই ছিল। আর আমার খিদে পেয়ে গেলে না মাথা ঘুরতে শুরু করে দেয়, তখন মাথা কাজ করে না, কি করছি বা কেন করছি কাজ করে না।
তোমরা কারা কারা হাঁসের মাংস খাও কমেন্টে জানাবে। আমাদের বছরে একবারই হাঁস হয় হাঁসের মাংস, শান্তনুই নিয়ে আসে। আমি এটা নিয়ে দুবার খাচ্ছি। মায়ের বাতের ব্যথা, হাঁসের মাংস খাওয়া বারণ, তবুও খাবে, ছাড়তে পারে না। খেয়ে নি, ওটা খাওয়ার সময় দেখা দেখা করছি।